পলতা উৎসব উপলক্ষে সাংবাদিক সম্মেলন আয়োজিত হল পলতায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সেবাগ্রাম যাত্রিক আয়োজিত পলতা উৎসব শুরু হতে চলেছে আগামী 12ই জানুয়ারি থেকে। তার আগে পলতা উৎসব কমিটির পক্ষ থেকে পলতায় আয়োজন করা হলো সাংবাদিক সম্মেলন। এদিনের সাংবাদিক সম্মেলনে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, চতুর্থ বর্ষে পদার্পণ করল এই পলতা উৎসব। পলতা উৎসবে আয়োজিত হতে চলেছে মেলা, বইমেলা, কবি সম্মেলন, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড।
আমাদের উৎসব সেবাগ্রাম যাত্রিকের উদ্যোগে চতুর্থ বর্ষ পলতা উৎসব 12ই জানুয়ারি 2025 থেকে 19শে জানুয়ারি 2025 সেবাগ্রাম যাত্রিকের প্রাঙ্গণে 8 দিন ব্যাপী আয়োজিত হবে সাংস্কৃতিক কর্মকাণ্ড, বাণিজ্যিক মেলা, তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক প্রতিযোগিতা, রক্তদান, কবি সম্মেলন, স্বাস্থ্য পরীক্ষা শিবির সব নিয়ে পলতার অন্যতম বৃহৎ উৎসব পলতা উৎসব আয়োজনে সেবাগ্রাম যাত্রিক। সেই আমন্ত্রণ আরো বৃহত্তর পরিসরের মানুষের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছানোর জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন।
কি কি অনুষ্ঠান?
আমরা উৎসব কথার যে প্রকৃত মিল বা মানে সেই অর্থে বিশ্বাস করি, সকলকে নিয়ে একসাথে এমন একটা পরিসর যেখানে সকল শিল্পীরা সুযোগ পাবেন তার সাংস্কৃতিক প্রতিভার বিকাশে। তাই এবছর 180টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে, যার মধ্যে 120টি নাচের বা নৃত্যের, 25টি গানের, 20টি আবৃত্তির, 10টি নাটক সহ 180টি প্রতিষ্ঠান। সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে থাকছে 14 তারিখে একক নৃত্য প্রতিযোগিতা এবং দলগত লোকনৃত্য প্রতিযোগিতা। 18 তারিখ 18ই জানুয়ারি সকাল থেকে থাকছে আবৃত্তি প্রতিযোগিতা সারাদিন। 19 তারিখ আমাদের পলতা উৎসবের শেষ দিন থাকছে ঐতিহাসিক রক্তদান উৎসব, যেখানে 101 জন রক্তদাতা রক্তদান করবেন সাগর দত্ত মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায়। এবং সেদিনই কিন্তু একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হবে, অঙ্কন প্রতিযোগিতা হবে। এবং এবছর আমরা পলতা উৎসবে বই মেলার একটা সংস্করণ রেখেছি। আমরা এই সময় সাধারণত পলতায় বইমেলা আয়োজিত হতো, এবছর বিভিন্ন কারণে সেটা এখনো পর্যন্ত পরিকল্পিত হয়নি। তো আমরা মনে করলাম যে ঠিক যখন এই সময় পলতা উৎসবটা হচ্ছে তখন কেন বইমেলা নয়। প্রায় 15টি বইয়ের স্টল এবং এডুকেশন কর্নার, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে নামি ক্রিয়েশনের কর্ণধার মিলিদির, তার পক্ষ থেকে 30টি স্টল এবং আমাদের কমিটির ব্যবস্থাপনায় আরও প্রায় 40টি স্টল নিয়ে, সব নিয়ে প্রায় 85 স্টল নিয়ে আমাদের এই উৎসব।
স্থানীয় শিল্পীদের কি অগ্রাধিকার দেওয়া হচ্ছে?
আমরা এই অঞ্চলের আমাদের যেটুকু এই মুহূর্তে ভাবনা চিন্তায় আছে বা যেটুকু আমাদের প্রস্তুতির মধ্যে আছে, তাতে ব্যারাকপুর মহকুমার প্রায় 80% কালচারাল টিম আমাদের এখানে অংশগ্রহণ করছে এবং ব্যারাকপুর মহকুমার বাইরেও কিন্তু হাওড়া থেকে আসছে, বর্ধমান থেকে আসছে, বিরাটি থেকে আসছে, সাহিত্য সম্মেলনে কাকদ্বীপ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসবেন, মালদা থেকে আসবেন। এরকম কিন্তু শুধুমাত্র স্থানীয় শিল্পী নয়, দূর দূরান্তে যারা হয়তো সে অর্থে সেলিব্রিটি নয় তাদের জন্য কিন্তু আমাদের এই মঞ্চ। কারণ আমরা বিশ্বাস করি আজকে যারা সেলিব্রিটি তারা কিন্তু একদিন তার যাত্রাপথে অনেক লড়াই করেছেন, সেই লড়াইয়ের মঞ্চটাও কারণ কাউকে না কাউকে তৈরি করা উচিত। তো এত যে উৎসব হচ্ছে, বিশাল প্রচার, চারিদিকে অনেক বড় বড় আর্টিস্ট আসছেন। আমরা সেবাগ্রাম যাত্রী আমাদের সামর্থ্যের মধ্যে আমাদের আশেপাশের মানুষের সহযোগিতা নিয়ে এবং কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান যারা আমাদের বিজ্ঞাপন দিয়েছেন তাদের সহযোগিতা যতটুকু সম্ভব সেইটুকু সম্বল নিয়ে আমরা পলতা উৎসব আয়োজন করছি।
সামাজিক কাজকে প্রায়োরিটি তো সেবাগ্রাম যাত্রী দিচ্ছে, এর আগেও দিয়েছে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। এবার যে কাজগুলো সেবামূলক কাজ, স্বাস্থ্য পরিষেবা দেওয়া বা রক্তদান, এটা তো সামাজিক কাজের সর্বশ্রেষ্ঠ একটা উল্লেখযোগ্য নিদর্শন রক্তদান, স্বেচ্ছা রক্তদান। এ ব্যাপারে যদিও সেবাগ্রাম যাত্রী বহু নজির রেখেছে, পলতা অঞ্চলই বহু নজির রেখেছে, পলতা অঞ্চলের বিভিন্ন সংগঠন, সেবাগ্রাম যাত্রী তার অন্যতম। এবং এই যে এত বড় উৎসবের আয়োজন, সাংস্কৃতিক, সেবামূলক এবং সামাজিক, এর মধ্যে সামাজিক কর্মকাণ্ড হিসাবে স্বাস্থ্য পরীক্ষা, সেবামূলক হিসাবে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান, স্বেচ্ছা রক্তদান।
সবার প্রথম বলি যে আজকের দিনে উৎসব বলতে কিন্তু শুধুমাত্র নাচ, গান, আবৃত্তি এগুলোর উপরেই বেশিটা জোর দেওয়া হচ্ছে, যেটা আমার চোখে আমি মনে করি সেটা কিন্তু একটি বিচিত্রা অনুষ্ঠান। কিন্তু উৎসব মানে যেখানে সকল মানুষরা, সকলেরই তো নাচ গান ভালো লাগে না, কিছু মানুষের কিছু জিনিস ভালো লাগে, কিছু মানুষের। পলতা উৎসব এমন একটি উৎসব যেখানে শুধু নৃত্যশিল্পী নয়, আবৃত্তি বাচিক শিল্পী নয়, সমস্ত রকমের অনুষ্ঠানের আয়োজন। আর আমি ক্রিয়েশন হচ্ছে তারই এক অঙ্গ। আমি ক্রিয়েশনে প্রায় 30টি স্টল থাকছে, যেখানে হচ্ছে আমার মেয়েরা বা ছেলেরা।
ফ্যাশন শোটা করছেন কি কলেজে?
হ্যাঁ, আমি ক্রিয়েশনের পক্ষ থেকে ফ্যাশন শোটা করা হচ্ছে এবং ফ্যাশন শোটা করা হচ্ছে শুধুমাত্র মঞ্চ জুড়ে নয়, এটা হচ্ছে প্রথমবার এই পলতা উৎসব এই যারা আর কি স্টল দিচ্ছে তাদেরকে অন স্টেজ প্রমোশনের একটা সুযোগ করে দিয়েছে। এবং সেটাই হবে, কিরকম হবে, যারা স্টল দিচ্ছে তারাই কিন্তু ফ্যাশন শোটা করছে এবং এই ফ্যাশন শোর মাধ্যমে তাদের কিন্তু একটা প্রচার হচ্ছে যে তারা কত নম্বর স্টলে বসছে, কি নিয়ে বসছে, তাহলে মানুষের কিন্তু বেছে নিতে সুবিধা হবে। যার শাড়ি পছন্দ সে জেনে যাচ্ছে স্টেজের মাধ্যমে যে এত নম্বর শাড়ি। তো এর জন্য ফ্যাশন শোটা হচ্ছে এবং আমরা যে স্টাইল সেন্সটাকে আনতে চলেছি, যে এইভাবে সাজা যায়, এইভাবে তৈরি হওয়া যায়, এগুলো কেনাকাটা করা যায়, সেটা অন স্টেজ একেবারে প্রমোশন হবে। তো সমস্ত কিছু, ইভেন কি ফুড কাউন্টারগুলোতেও কি কি পাওয়া যায়, সেটাও কিন্তু আমরা ওই ফ্যাশন শোর মাধ্যমেই, মানে অন স্টেজে র্যাম্প শো এর মাধ্যমে আমরা প্রমোশন করব কোন স্টলে কি কি থাকবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।